Ciao a tutti, eh, benvenuti. উম, আমরা হচ্ছে আজকে দেখব যে আপনি হচ্ছে স্পিকিং মানে কথা বলা, যেটা পার্লারে কীভাবে করতে পারেন ইতালিয়ান ভাষায়। অনেক রকমের মেথড থাকে, আপনার হচ্ছে গিয়ে এক একটা লেভেলে এক এক রকমের মেথড হচ্ছে গিয়ে মানুষ অ্যাপ্লাই করে কথা বলার জন্য, বিভিন্ন রকমের মেথড আছে। তার মধ্যে আমরা আজকে যেটা দেখব এটা খুবই ইফেক্টিভ একটা মেথড বলতে পারেন। তো চলেন আমরা হচ্ছে প্র্যাকটিস শুরু করি যে এই মেথডটা আমরা আসলে কীভাবে হচ্ছে গিয়ে পড়ব আমাদের বাসায়, বা কীভাবে হচ্ছে আমরা চাইলে এই মেথডটা ফলো করে আমরা হচ্ছে নিজের যে কথা বলার যে জড়তা এটা হচ্ছে কাটাইতে পারি এবং হচ্ছে খুব ভালোভাবে আসলে ইতালিয়ান এক্সপ্রেশনে কথা বলতে পারি। এটা খুবই ইম্পর্ট্যান্ট বলতে পারেন একটা মেথড বলতে পারেন, molto importante। এবং এই মেথডটা হচ্ছে সাধারণত হচ্ছে গিয়ে নর্মালি আপনার হচ্ছে গিয়ে এমনিতে মানে আমাদের সবার সাথে সবাই শেয়ার করা হয় না, তো আমি চিন্তা করলাম যে এটা হয়তো বা আপনাদের অনেক বেশি কাজে লাগবে। তো চলেন আমরা বেশি কথা না বলে আমরা হচ্ছে আগে একদম কাজে চলে যাই, যেটা মেইন কাজ সেটা হচ্ছে দেখেন, খেয়াল করে দেখেন আমরা হচ্ছে এখানে একটা ইমাজিনে বা একটা ফটো বলতে পারেন, আমরা একটা ছবি রেখেছি এবং আমরা এই ছবিটা দেখে দেখে পুরোটা হচ্ছে পড়ার চেষ্টা করব। এটার অ্যাডভান্স অনেকগুলা মেথড আছে, জাস্ট হচ্ছে প্রাইমারি লেভেলের যে মেথডটা এটা হচ্ছে আপনাদেরকে শেখানোর চেষ্টা করতেছি। তো চলেন আমরা হচ্ছে দেখি কীভাবে পড়ি। খেয়াল করে দেখেন এটা হচ্ছে আমাদের মেইন কিয়াভে বলতে পারেন, এটা হচ্ছে আমাদের মেইন চাবি। এখান থেকে হচ্ছে আমরা স্পিকিং এর যে পড়াগুলা বা মানুষ যে কথা বলে এটাকে আমরা বের করে আনব। তো চলেন, প্রথমে বলতেছে কিছে ইন কুইস্তা ইমাজিনে, বলতেছে এই ছবির মধ্যে কে আছে। হ্যাঁ, আমরা হচ্ছে বাংলায় কিন্তু ব্যাখ্যা করব না, আমরা জাস্ট দেখব যে আমি এটাকে কীভাবে পড়তে পারি। যারা হচ্ছে একটু লিভেল আভানজাতো তারা হচ্ছে বুঝবেন যে কীভাবে পড়তেছে, কারণ এটাকে বাংলায় ব্যাখ্যা করলে আসলে আমার কাজের কাজ কিছুই হবে না। আমাকে ইতালিয়ান ভাষায় ইমাজিনে করে পড়া শিখতে হবে। আমরা এই ছবিটাকে ধরে ধরে পড়তে থাকি। বলতেছে কিছে ইন কুইস্তা ইমাজিনে c'è una famiglia, হ্যাঁ, এটা হচ্ছে একটা পরিবার। E dove si trova questa famiglia? Si trova in casa. হুম, আমরা বুঝতে পারতেছি। Da quante persone è composta questa famiglia? আপনি গুনতে পারেন uno, due, tre, quattro, cinque. Questa famiglia è composta da cinque persone. এরপর আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে ci sono il papà, la mamma, un bambino, una bambina molto piccola e la nonna, এবং হচ্ছে একজন নানু আছে। C'è anche un animale domestico. মাঝে মধ্যে কিছুটা হচ্ছে বাংলাটা বুঝাই দিচ্ছি, যদিও একেবারে প্র্যাকটিস করতে গেলে এটা বাংলা আপনি মোটেও বলবেন না। C'è anche un animale domestico. এটা হচ্ছে আমাদের যে কানে, এটাকে হচ্ছে animale domestico বলে, গৃহপালিত তাদের যেটা ব- বোঝায় আর কি। Un cane.
Che tipo di cane? বলতেছে è un cane di piccola taglia. Ok, è un cane di razza. কুকুরের মধ্যে কিন্তু অনেকগুলা জাত থাকে, জিজ্ঞাসা করতেছে è un cane di razza? No, non è un cane di razza. Il papà e il bambino sono seduti per terra. খেয়াল করে দেখেন কি বলতেছে, বলতেছে il papà e il bambino sono seduti per terra, মানে হচ্ছে এই যে আহ, বাচ্চাটা আছে এবং এই যে বাচ্চাটা এবং হচ্ছে যে বাবা, তারা হচ্ছে কোথায় বসে আছে, মানে মাটিতে নিচে বসে আছে। Sono seduti sul tappeto, তারা tappeto মানে কি কার্পেটের উপরে বসে আছে। কিছু কিছু বুঝাই দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। Il papà ha il braccio la sua bambina. এবার খেয়াল করে দেখেন বলতেছে il papà মানে হচ্ছে যিনি বাবা, ha in braccio তার বাহুতে মানে তার কোলে, la sua bambina তাহার বাচ্চাটা আছে, মেয়ে বাচ্চা। প্রশ্ন করতেছে dove la bambina è in braccio al suo papà, সে হচ্ছে পাপার যে বাবা ওনার হচ্ছে বাহুর মধ্যে। Anche la mamma è seduta, è seduta per terra. প্রশ্ন করতেছে যে মা যিনি উনি কোথায় আছে, উনি কি মাটিতে বসে আছে? আপনি বলতেছেন no, la mamma non è seduta per terra, মা কিন্তু মাটিতে বসে নাই। È seduta sul divano. Il divano ha anche due cuscini rotondi di colore bianco. বলতেছে মা যিনি আছে উনি হচ্ছে সোফার উপরে বসে আছে এবং এই সোফাতে খেয়াল করে দেখেন কুশিনি মানে হচ্ছে দুইটা বালিশ আছে, গোল বালিশ আর কি, যে সাদা দেখতে পাচ্ছেন দুটো বালিশ আছে। সেটা কোথাও এখানে বলা হচ্ছে, মানে এই ছবিতে আপনি ইমাজিন করে যা যা বলতে পারেন সবকিছুই হচ্ছে এখানে বলার যে প্রক্রিয়াটা সেটাই হচ্ছে মূলত, মানে ইমাজিনে করে বলা আর কি। ওকে, এরপর আমরা দেখি dove si trova il cane, মানে কুকুরটি কোথায়। Il cane si trova sulle ginocchia della mamma e sta dormendo. বলতেছে যেই কুকুরটি আছে এটা হচ্ছে মায়ের যে হাঁটু, হাঁটুর উপরে, এবং সে হচ্ছে কি sta dormendo, সে এখন ঘুমাচ্ছে। ওকে, প্রশ্ন করতেছে anche la nonna è seduta dove? Su una poltrona. এই যে নন্না যেখানে বসে আছে এটার নাম কি একটা পলত্রোনা। বলতেছে নন্না হচ্ছে পলত্রোনার উপরে বসে আছে, এবং আপনি আবার spiegazione করতেছেন la poltrona è una sedia più comoda, এটা হচ্ছে এমন এক ধরনের চেয়ার যেটা হচ্ছে একটু আরামদায়ক। E cosa sta facendo la nonna? কি করতেছে নন্না? Sta facendo la maglia. Infatti ha in mano i ferri per lavorare a maglia.
বলতেছে নন্না যিনি আছে উনি কি করতেছেন, উনি হচ্ছে একটা গেঞ্জি নিয়ে হয়তো বা কাজ করতেছেন, মানে এটাই মনে হয়েছে, তো এটার কথাই বলতেছে। এবং এই গেঞ্জি নিয়ে হচ্ছে তিনি কাজ করতেছেন এবং তার হাতে হচ্ছে দুইটা হচ্ছে গিয়ে মানে ফেররি সুই জাতীয় বা হচ্ছে লোহা জাতীয় জিনিস আছে সেটা বোঝাচ্ছে, বা যেটা দিয়ে গেঞ্জির কাজ করে। Hai visto cosa ha in mano il bambino? Hai visto cosa ha in mano il bambino? মানে বাচ্চাটার হাতে কি আছে তুমি কি দেখেছ? আপনি বলতেছেন ha in mano un gomitolo di lana. Un gomitolo di lana মানে হচ্ছে এই যে আহ, গোল আকারের একটা বল যেটা হচ্ছে উইল দিয়ে বানানো। এবং আপনি spiegazione করতেছেন e il gomitolo che la nonna sta usando per lavorare a maglia. Il bambino è il nipote della nonna, la bambina è la nipote della nonna. বলতেছে যেটা যে আহ, বাচ্চার হাতে যেই আহ, বলটা আছে মানে লানা উইলের, সেটা দিয়ে সেটা ব্যবহার করতেছে তার নানু কিসের জন্য, মানে গেঞ্জির কাজ করার জন্য। এবং এই যে বাচ্চাটা আছে সে হচ্ছে না- মানে হচ্ছে নিপোতে, না- মানে হচ্ছে নানির। এবং এই যে ছোট বাচ্চাটা আছে বাম্বিনা, সেও হচ্ছে নিপোতে। ওকে, এরপর বলতেছে il bambino e la bambina sono i nipoti della nonna। এবার একসাথে দুজনকে বলতেছে loro sono i nipoti della nonna। আচ্ছা, আমাদের এখানে একটা পার্ট শেষ হলো। এবার আমরা ora vediamo come sono vestite queste persone। এখন আমরা দেখব যে তারা কোন ধরনের জামা কাপড় পরছে, ওগুলা নিয়ে আমরা কথাবার্তা বলব। বলতেছেন Il papà ha una maglietta a maniche corte di colore arancione. ওকে, খেয়াল করে দেখেন পাপা colore arancione একটা maniche corte মানে কি শর্ট যে হচ্ছে গিয়ে আপনার মালিয়েত্তা সেটা। Un paio di pantaloni blu scuro, un paio di scarpe la ginnastica arancioni, la mamma ha una maglietta rosa a maniche corte. দুজনের কথা একসাথে বলে ফেলছে। বাবা হচ্ছে গিয়ে আপনার একটা ব্লু কালারের, ব্লু ডার্ক কালারের একটা প্যান্ট পরছে এবং তার যে জুতা এটাকে বলা হচ্ছে স্কার্পে দা জিমনাস্টিকা আরাঞ্চনি, যেটা হচ্ছে অরেঞ্জ কালারের। আর মায়ের কথা বলতেছে, মা পরছে একটা রোজা গোলাপি কালারের একটা মানিকে করতে মানে কি শর্ট হাতার একটা আপনার হচ্ছে গিয়ে গেঞ্জি আর কি। এরপর বলতেছে un paio di pantaloni gialli। যেমন মায়ের এই যে দেখেন পান্তালোনি যেটা প্যান্ট আছে এটা জাল্লি। আমরা আগে বলতেছি যে আমরা অনেক হচ্ছে বাংলা speak করব না, এটা হচ্ছে বাংলা করলে তো আর এটা কোনো ইয়ে থাকল না। E un paio di scarpe la ginnastica di colore blu. Il bambino ha una maglietta a maniche corte di colore blu Scuro. এই যে বাচ্চাটার যে গেঞ্জি সেটা সম্পর্কে এখানে বলা হইল। বলতেছে un paio di pantaloni corti o pantaloncini azzurri। এবার বাচ্চাটার যে প্যান্ট সেটা সম্পর্কে আমাদের এখানে বলা হইল। Un paio di scarpe da ginnastica di colore blu. La bambina indossa una tutina per neonati di colore rosa. এটা একটু বুঝাই। La bambina মানে হচ্ছে এই যে বাচ্চাটার কথা বলতেছে, indossa, verbo indossare থেকে আসছে, সে হচ্ছে পরিধান করছে una tutina। Tutina হচ্ছে যে বাচ্চারা, ছোট বাচ্চারা, neonati মানে কি নবজাতক যে বাচ্চারা থাকে, সেই বাচ্চারা যে ড্রেসগুলা পরে তাদেরকে বলা হচ্ছে tutina। Di colore rosa মানে কি গোলাপি কালারের একটা ড্রেস পরছে। ওকে, এরপরে বলতেছে anche un bavaglio, বলতেছে anche un bavaglino। Bavaglino মানে হচ্ছে, খেয়াল করেন এই যে বাচ্চাটার এই যে গলার মধ্যে দেখেন একটা ইয়ে ঝুলাই রাখছে এরকম, এটাকে বলা হচ্ছে বাবালিনো। বাবালিনো এটা বাচ্চাদের গলার মধ্যে দিয়ে ছোটবেলায় যেন কোনো ময়লা না পড়ে আর কি। বলতেছে il bavaglino è quella cosa che si mette intorno al collo dei bambini molto piccoli per evitare che si sporchino. বুঝতেই পারতেছেন এটা কেন পরিধান করানো হয়, এটা রাখা হয় বাচ্চাদেরকে হচ্ছে কলারের ভিতর দিয়ে পড়ানো হয় এই জন্য যেন তারা জামাটাকে ময়লা করতে না পারে। প্রশ্ন করতেছে e la nonna come vestita, নানু যে আছে উনি আসলে কি পড়ছে। বলতেছে la nonna ha una maglietta rosa a maniche lunghe। বুঝতে পারতেছেন। ওকে, andiamo avanti। হ্যাঁ, এবার নানুর যে জামা কাপড় সেটা সম্পর্কে আমরা বলতেছি, বলতে una gonna rossa e un paio di pantofole di colore blu। Pantofole মানে হচ্ছে যে মানে স্লিপার, যে sandal. La nonna è l'unica persona della famiglia che porta gli occhiali। বলতেছে নান নানু যিনি আছে উনি হচ্ছে একমাত্র ব্যক্তি যিনি এই পুরো ফ্যামিলির ভিতরে সবার ভিতরে শুধুমাত্র উনি হচ্ছে চশমা পরে আছেন, তাই না? Ed è l'unica persona della famiglia che ha le pantofole, এবং তিনি হচ্ছে একমাত্র ইউনিক ব্যক্তি যিনি কি করে আছেন, যিনি হচ্ছে স্যান্ডেল পরে আছেন বা স্লিপার পরে আছেন। বলতেছে La mamma e il papà e il bambino invece hanno le scarpe da ginnastica। বলতেছে মা, বাবা এবং বাচ্চা যেটা আছে মানে ছেলে বাচ্চা bambino invece অপরদিকে তারা কি পরে আছে, তারা পরে আছে হচ্ছে scarpe da ginnastica। In questa famiglia indossano tutti i pantaloni। বলতেছে এই ফ্যামিলির সবাই কি আছে, সবাই হচ্ছে pantaloni মানে প্যান্ট পরে আছে, tranne মানে ছাড়া, শুধুমাত্র la nonna, নানি নানু যিনি আছে উনি ছাড়া। কে যিনি ইন এই কেটা হচ্ছে pronomi relativi। বলতেছে indossa la gonna e la bambina che indossa la tutina। বলতেছে নানু যিনি আছে উনি হচ্ছে গন্না স্কার্ট পরে আছে এবং bambina যিনি আছে ছোট বাচ্চা ও হচ্ছে গিয়ে যেটা সেটা হচ্ছে তুতিনা পরে আছে।
ওকে, এরপরে বলতেছে e per finire vediamo cosa c'è sullo sfondo di questa immagine। এবার ওদের তো ফ্যামিলি সম্পর্কে আমাদের বলা হয়েছে, এখন আমরা তাদের ব্যাকগ্রাউন্ডে, হ্যাঁ sfondo মানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড, তাদের ব্যাকগ্রাউন্ডে যে যে জিনিসটা ওয়ালে দেখতে পাচ্ছি এগুলো নিয়ে আমরা হচ্ছে এখন কথা বলবো। বলতেছে sullo sfondo di questa immagine ci sono due quadri appesi al muro o alla parete। আচ্ছা, বলতেছে এই যে ব্যাকগ্রাউন্ড আছে সেখানে কি আছে, দুইটা হচ্ছে কোয়াদ্রি মানে হচ্ছে পেন্টিং আছে, হ্যাঁ, ঝুলানো, আফেজি যেটা ঝুলানো আছে, মুরো, মুরো মানে ওয়াল, ওয়াল্লা পারেতে দুইটা একই জিনিস, ওয়াল এবং হচ্ছে গিয়ে পারেতে মানে হচ্ছে ওয়াল, দুইটাকে আমরা একসাথেই বলতে পারি। Possiamo dire sia il muro sia la parete, এটা বলতে পারি যে দুইটা আমরা এটাকে চাইলে আমরা মুরো বলতে পারি, পারেতেও বলতে পারি। Il significa è lo stesso, দুইটা একই জিনিস আর কি। প্রশ্ন করতেছে hai visto c'è anche una mensola। Mensola মানে হচ্ছে এই যে এই জিনিসটা তাকের মতো। Una mensola c'è un asse di legno। এই যে মেনসোলাটা আছে এটা কি দিয়ে তৈরি করা হয়েছে? এটা হচ্ছে কাঠের অবকাঠামো দিয়ে তৈরি করা। O di altro materiale usato per sostenere degli oggetti। বলতেছে এটা অন্য কোনো ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হইতে পারে। হ্যাঁ, কেন ব্যবহার করা হয়? এটা ব্যবহার করা হয় আহ বিভিন্ন ধরনের অবজেক্ট বা জিনিসপত্র রাখার জন্য। Su questa mensola ci sono una piantina e un portra- portaritratti. ওকে, portaritratti মানে হচ্ছে ছবির ফ্রেমকে বলা হচ্ছে আপনার পোর্তারতিরাত্তি, ছবির যে ফ্রেম থাকে সেটা, এটা দেখেন। আর এটা যেটা পিয়ান্তিনা মানে হচ্ছে টবের মধ্যে যে গাছ থাকে সেটা। এবার বলতেছে যেটা, তারপরে কি বলতেছে, হ্যাঁ, এরপর আমাদের আসলে আর তেমন কোনো কিছু না, আমরা এগুলো সম্পর্কে পুরোপুরি বলে ফেললাম, মানে হচ্ছে তার ছবির ব্যাকগ্রাউন্ডে যা আছে সেটাও আমরা বলে ফেললাম। এখন এটা আসলে বাসায় বসে তো এভাবে প্র্যাকটিস করা যাবে না, বাসায় বসে যেটা প্র্যাকটিস করতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা লাইন পড়তে হবে যে এখানে কি আছে। হুম, Quante persone è composta quella famiglia? Ah, questa famiglia è composta da cinque persone. Ok, che tipo di cane? È un cane di piccola taglia. আমি তো মাঝে মধ্যে বাংলা বলছি, এটার মধ্যে আসলে বাংলা বলা যাবে না। এটা হচ্ছে গিয়ে ছবিটা সামনে রেখে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই এক্সারসিস যেটা আছে এটা প্র্যাকটিস করতে হবে, এবং বারবার যখন আপনি প্র্যাকটিস করতে থাকবেন তখন কিন্তু এটা সম্পর্কে আপনার আহ, পুরো একটা আইডিয়া চলে আসবে, একটা ধারণা চলে আসবে যে এখানে কি বলতেছে এই ছবির ভিতরে। তখন আপনি এটা পরবর্তীতে নিজে নিজে যখন স্পিয়েগাসিওনে করবেন তখন দেখবেন যে আপনার যে সেরভেল্লো, আপনার যে ব্রেন আছে, সেখান থেকে যে কথা বলার স্ট্রাকচারগুলা এগুলো আস্তে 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 বের হয়ে আসবে। তো এটা হচ্ছে আহ ইতালিয়ান ভাষার স্পিকিং শেখার অনেকগুলা মেথডের মধ্যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেথড। আপনারা চাইলে এরকম মেথডগুলো ফলো করতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ভালো থাকবেন সবাই। Ciao a tutti, ci vediamo a presto.